কাইন্ড অফ একটু ঈদ ঈদ ফিল আসতেছে, যে মনে হয় ঈদের ছুটিতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। জয়পুরহাট উম, বাসায় যাচ্ছি ভোট দেওয়ার জন্য, কারণ এটা আমার প্রথম ভোট। অনেক এক্সাইটেড আমি। উম, অবশ্যই তাকে সৎ হতে হবে।
আরেকজন সুযোগ
আর আমি এখনো যদিও জানি না যে আমাদের জেলা থেকে আহ, যা- যেসব এমপি দাঁড়িয়েছে তারা কতটুকু আহ, নিষ্ঠাবান বা কতটুকু ক্যাপাবল। আমি আগে যাব, যেহেতু আমি আরো একদিন সময় পাবো, একটু খোঁজ খবর নিব, তারপর আমাকে যাকে ভালো লাগবে আমি তাকে দিব। আমি দেখবো না যে এটা কোন দল, আমার যাকে ভালো লাগবে আমি তাকে। সরকারের কাছ থেকে চাওয়া আছে যারা যেসব তারা প্রতিশ্রুতি দিচ্ছে সেগুলো পূর্ণ করুক। না, গাড়ি অনেক লেট হচ্ছে, তবে ভাড়াটা ঠিক আছে। আমি একটা স্কুলে চাকরি করছি।
জয়পুরহাটে। অনেকদিন ছুটি পাইছি, বাসায় যেহেতু যাচ্ছি ভোট তো দিবই। হ্যাঁ, দিয়েছি, ভোট দিয়েছি এর আগে দুইবার। সরকার চাচ্ছি যে দেশের কল্যাণে কাজ করুক। এমন সরকার আসলে চাই না যে আসলে আলটিমেটলি দেশের কোনো উন্নয়ন হয় না বা দেশের কোনো ইয়ে কাজে আসে না, এরকম সরকার আসলে চাই। গাড়ি তো অনেক লেট, গাড়ি অনেক লেট, মানে আমি ঈদেও এরকম লেট হয় না।
অনেক লেট।
আমার কাইন্ড অফ একটু ঈদ ঈদ ফিল আসতেছে, যে মনে হয় ঈদের ছুটিতে যাচ্ছি। কিন্তু
ভাড়া কি বেশি নিচ্ছে?
না, ভাড়া বেশি না, ভাড়া নর্মাল, যা ভাড়া তাই পেয়ে।
তাহলে একটু দেখেন।